জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আপডেট আন্তর্জাতিক সংবাদ। একদিকে ইউক্রেন রাশিয়া, অপরদিকে ইরান ইসরায়েল ও ফিলিস্তিন যোদ্ধাদের মধ্যে চলছে তুমুল সংঘর্ষ। আর এরই জেরে পুরো পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে। শুরুতেই থাকছে গাজায় সম্মুখ যুদ্ধে ইসরায়েলের আরও ৪ সেনা নিহত। এদিকে ইউক্রেনে উচ্চ সতর্কতা জারি, কুরস্কের কাছে জড়ো হচ্ছে রাশিয়ার সৈন্যরা। জানিয়ে দিব দখলদার ইসরায়েলি ঘাঁটিতে একের পর এক হুতিদের ক্ষেপণাস্ত্র হামলা। এবারে থাকছে ফিলিস্তিন দখল নিয়ে ইসরায়েলের নতুন নীল নকশা ফাঁস। আরও জানিয়ে দিব লেবানন জুড়ে দখলদার ইসরায়েলি বাহিনীর বর্বরতায় নিহত আরও অর্ধশতাধিক। সর্বশেষ জানাবো সিরিয়ায় ব্যাপক বিমান হামলা যুক্তরাষ্ট্রের। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। গাজায় সম্মুখ যুদ্ধে ইসরায়েলের আরও ৪ সেনা নিহত। ফিলিস্তিনের গাজায় স্বাধীনতাকামীদের সঙ্গে সম্মুখ যুদ্ধে ইসরায়েলের আরও ৪ সেনা নিহত হয়েছেন। সোমবারের লড়াইয়ে তারা নিহত হন। মঙ্গলবার ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফের এক বিবৃতিতে নিহতের বিষয়টি স্বীকার করেছেন। তবে এখনও এ সংঘাতের ঘটনা বিস্তারিত জানায়নি খবর the Times of ইসরায়েলের। সৈন্যরা সবাই কেফির ব্রিগেডের সিমসন ব্যাটালিয়নের সঙ্গে কাজ করেছিলেন। তাদের এ মৃত্যুতে গাজা উপত্যকায় হামাসের বিরুদ্ধে স্থল আক্রমণ এবং সীমান্তে অভিযানের সময় ইসরায়েলি সেনা নিহতের সংখ্যা ৩৭৫ জনে দাঁড়ালো। তবে আইডিএফের এ হিসাব অনেকেই মানতে নারাজ। বিভিন্ন সংগঠন ইসরায়েলি সেনা নিহতের প্রকৃত সংখ্যা প্রকাশিত সংখ্যার কয়েক গুণ বলে দাবি করেছে। এদিকে একই দিনে গাজায় এক রিজার্ভ অফিসারও নিহত হয়েছেন। নিহত ওই সেনার নাম মেজর ইতমার লেভিন ফ্রিডম্যান। তিনি উত্তর গাজায় অভিযানকালে নিহত হয়েছিলেন। রিজার্ভ ফোর্সের এ সেনা স্কুল শিক্ষক ছিলেন। তিনি লোটার এলিট ইউনিটের সদস্য ছিলেন। ইউনিটটি সন্ত্রাসী হামলা থেকে রেড সি রিসোর্ট শহর রক্ষা করার জন্য দায়িত্ব পালন করে আসছে। আইডিএফ জানিয়েছে, সাম্প্রতিক এ সপ্তাহগুলোতে ইসরায়েল এ এলাকায় অভিযান জোরদার করেছে। সেখানে প্রায়ই সম্মুখ যুদ্ধ হচ্ছে। এমন একটি যুদ্ধে ট্যাঙ্ক বিরোধী হামলায় জাবালিয়ায় তিনি আঘাত পেয়েছিলেন। ইউক্রেনে উচ্চ সতর্কতা জারি, কুরস্কের কাছে জড়ো হচ্ছে রাশিয়ার সৈন্যরা। ইউক্রেনে সোমবার বিমান হামলার বিষয়ে উচ্চ সতর্কতা জারি করা হয়েছে। ওই দেশের শীর্ষ সামরিক কমান্ডার বলেছেন, হাজার হাজার রুশ সৈন্য কুরস্ক অঞ্চলে অগ্রসর হওয়ার জন্য প্রস্তুত। ইউক্রেনের জেনারেল ওলেকজান্দার সিরস্কি বার্তাবাহী অ্যাপ টেলিগ্রামে লিখেছেন, তাদের সামরিক নেতৃত্বের নির্দেশের পর তারা আমাদের সৈন্যদের হটিয়ে দেওয়ার এবং আমাদের নিয়ন্ত্রিত ভূখণ্ডের আরও অভ্যন্তরে প্রবেশ করার চেষ্টা করছে।
অগাস্ট মাসে ইউক্রেন কুরস্ক অঞ্চলে অতর্কিত অনুপ্রবেশ করছিল এবং সীমান্ত অঞ্চলের বেশ কয়েকটি শহর ও গ্রামের নিয়ন্ত্রণ নিয়েছিল তারা। এরই মধ্যে আঞ্চলিক গভর্নরেরা জানিয়েছেন, ইউক্রেনের দক্ষিণাঞ্চলে বিমান হামলার ফলে কমপক্ষে ৬ জন নিহত হয়েছে, ৫ জন মাইকোলেভ ও একজন জাপোরোজিয়ার বাসিন্দা। একটি বাসভবনকে ধ্বংস করা হয়েছে। জাপোরোজিয়াতে কমপক্ষে ১২ জন আহত হয়েছে, যাদের মধ্যে রয়েছে ৪ থেকে ১৭ বছর বয়সী ৫ জন। ওয়াশিংটন পোস্ট ও রয়টার জানিয়েছে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ইলেক্টেড ডোনাল্ড ট্রাম্প রুশ নেতা ভ্লাদিমির পুতিনের সাথে কথা বলেছেন এবং ইউক্রেনের সংঘাত বৃদ্ধি না করতে তাকে অনুরোধ করেছেন। ইসরায়েলি ঘাঁটিতে হুতিদের একের পর এক ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের সামরিক ঘাঁটিতে পড়লে দাবানল ছড়িয়ে পড়ে। পরে হুতিরা জানায়, তারা ইসরায়েলের মধ্যাঞ্চলে সফল হামলা চালিয়েছে। সোমবার তারা এ ক্ষেপণাস্ত্র চালায়। হুতিরা বলছে, তারা জাফার দক্ষিণ পূর্বে নাহাল সোরেক সামরিক ঘাঁটি লক্ষ্য করে একটি সামরিক অভিযান চালিয়েছে এবং এ আঘাতটি সঠিক লক্ষ্য ভেদ করে এবং এর ফলে আগুন ধরে যায়। এদিকে হুতিদের পরিচালিত প্রধান টেলিভিশন নিউজ আউটলেট জানিয়েছে, যুক্তরাষ্ট্র ও ব্রিটিশ বাহিনী ইয়েমেনের আমরান ও সাদাহা গভর্নরেট লক্ষ্য করে সিরিজ বিমান হামলা চালায়। ইসরায়েলি সামরিক বাহিনী বার্তা সংস্থা এএফপিকে জানায়, জেরুজালেমের পশ্চিমে বেত শেমেশ এলাকায় ইয়েমেন থেকে আসা একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করা হয় এবং এর ফলে আগুন ধরে যায়। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্মকর্তারা জানান, রোববার মধ্যাঞ্চলীয় গাজা ভূখণ্ডে বাস্তুচ্যুত একটি পরিবারকে আশ্রয় দেওয়া একটি তাঁবুতে ইসরায়েলি হামলায় অন্তত ৩ জন নিহত হয়েছে। হাসপাতালের অ্যাম্বুলেন্স সার্ভিসের প্রধান বার্তা সংস্থা এপিকে জানান, রোববার রাতে নুসেইরাত শিবিরের পশ্চিমাঞ্চলে ফিলিস্তিনিরা ব্যাপক বোমা হামলার খবর দিয়েছে এবং কমপক্ষে ২৪ জন আহত হয়েছে। আহতদের নুসেইরাতের আওদা হাসপাতালে নেওয়া হয়েছে। ফিলিস্তিন দখল নিয়ে ইসরায়েলের নতুন নীল নকশা। অবৈধভাবে জন্মের পর থেকেই ফিলিস্তিনের একের পর এক ভূমি দখল করেই বেড়ে উঠেছে ইহুদিবাদী দেশ ইসরায়েল। ফিলিস্তিনের পাশাপাশি স্বপ্নের বৃহত্তর ইসরায়েল প্রতিষ্ঠায় লেবানন ও অন্যান্য আরব ভূখণ্ড দখলের স্বপ্নে মেতে উঠেছে কট্টরপন্থী এই ইহুদি সেনারা। এর মধ্যেই গাজার বেশ কিছু এলাকা দখলের নীল নকশা ফাঁস করেছে মানবাধিকার কর্মীরা। এবার ফিলিস্তিনের অবরুদ্ধ আরেক অঞ্চল দখলে মরিয়া হয়ে উঠেছে ইসরায়েল। সোমবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদন এই তথ্য জানানো হয়েছে। আগামী বছরের শুরুতেই সদ্য নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দায়িত্ব গ্রহণকে সামনে রেখে অধিকৃত পশ্চিম তীরকে ইসরায়েলের সঙ্গে সংযুক্ত করতে প্রস্তুতির নির্দেশ দিয়েছেন ইসরায়েলের অর্থমন্ত্রী। সোমবার দেওয়া এক বিবৃতিতে অর্থমন্ত্রী জানান, তিনি আশা করছেন ওয়াশিংটনের নতুন প্রশাসন অধিকৃত অঞ্চলে ইসরায়েলের সার্বভৌমত্বকে স্বীকৃতি দেবে। মাইক্রোব্লগিং সাইটে এক্সে দেওয়া এক পোস্টে তিনি লেখেন, ২০২৫ জুডেয়া ও সামারিয়ার উপর সার্বভৌমত্ব প্রতিষ্ঠার বছর।
অধিকৃত পশ্চিম তীর অঞ্চলকে ইহুদি গ্রহণতে এসব নামে নির্দিষ্ট করা হয়। লেবানন জুড়ে ইসরায়েলি বর্বরতায় নিহত আরও অর্ধশতাধিক। লেবাননে প্রাণঘাতী হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি সামরিক বাহিনী। সর্বশেষ হামলায় মধ্যপ্রাচ্যের এই দেশটিতে আরও অর্ধশতাধিক মানুষ নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও ৫৬ জন। মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলো। এ প্রতিবেদনে বলা হয়েছে, লেবানন জুড়ে দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় একদিনেই কমপক্ষে আরও ৫৪ জন নিহত হয়েছে বলে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় সোমবার জানিয়েছে। এতে করে গত বছরের অক্টোবর থেকে চলা ইসরায়েলি বাহিনীর হামলায় মৃতের সংখ্যা বেড়ে ৩,২৪০ জনে দাঁড়িয়েছে। এক বিবৃতিতে লেবানিজ এই মন্ত্রণালয় আরও বলেছে, ইসরায়েলি হামলায় গত একদিনে আরও ৫৬ জন আহত হয়েছেন। এর ফলে গত অক্টোবর থেকে মোট আহতের সংখ্যা বেড়ে ১৪,১৩৪ জনে পৌঁছেছে। গত বছরের অক্টোবরে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি আগ্রাসন শুরু হওয়ার পর থেকেই লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে সংঘাত চলছে ইসরায়েলের। তবে গত সেপ্টেম্বর মাস থেকে হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের পূর্ণ মাত্রার যুদ্ধ শুরু হয়। সিরিয়ায় ব্যাপক বিমান হামলা যুক্তরাষ্ট্রের। সিরিয়ায় ব্যাপক বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। গৃহযুদ্ধে বিপর্যস্ত মধ্যপ্রাচ্যের এই দেশটির ৯টি লক্ষ্যবস্তুতে মার্কিন বাহিনী এসব হামলা চালায়। যুক্তরাষ্ট্রের দাবি, হামলার এই লক্ষ্যবস্তুগুলো ইরানি গোষ্ঠীর সঙ্গে যুক্ত। মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এ প্রতিবেদনে বলা হয়েছে, সিরিয়ায় ইরান সমর্থিত বিভিন্ন গোষ্ঠীর সাথে যুক্ত ৯টি লক্ষ্যবস্তুতে তারা হামলা চালিয়েছে বলে মার্কিন সামরিক বাহিনী সোমবার জানিয়েছে। এক বিবৃতিতে মার্কিন সামরিক বাহিনী বলেছে, গত ২৪ ঘন্টায় সিরিয়ায় মার্কিন সেনাদের উপর বেশ কয়েকটি হামলার জবাবে সিরিয়ায় এসব হামলা চালানো হয়। মূলত ইরাক ও সিরিয়ায় ইরান সংশ্লিষ্ট জঙ্গি গোষ্ঠীগুলোর বিরুদ্ধে মাঝে মধ্যেই অভিযান চালিয়ে থাকে যুক্তরাষ্ট্র। এর আগে মার্কিন সৈন্যদের উপর মারাত্মক হামলার প্রতিশোধ হিসেবে চলতি বছরের ফেব্রুয়ারিতে ইরাক ও সিরিয়ায় ইরানের রেভলিউশনারি গার্ড এবং তাদের সমর্থনকারী মিলিশিয়াদের সাথে যুক্ত ৮৫টিরও বেশি লক্ষ্যবস্তুতে বিমান হামলা চালিয়েছিল যুক্তরাষ্ট্র। সর্বসাম্প্রতিক এই হামলার পর মার্কিন সামরিক বাহিনী বলেছে, এই হামলাগুলো যুক্তরাষ্ট্র এবং কোয়ালিশন বাহিনীর উপর ভবিষ্যৎ হামলার পরিকল্পনা ও হামলা চালানোর জন্য ইরান সমর্থিত গোষ্ঠীর সক্ষমতাকে ক্ষুণ্ণ করবে।